রঘুনাথগঞ্জে দলের গোষ্ঠী কুন্দল মেটাতে আসরে নামলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান শনিবার বিকেলে সেকেন্দ্রায় দলের সব পক্ষকে নিয়ে বসেন তিনি এদিনের সভায় বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ব্লক সভাপতি ইউসুফ শেখ বিশিষ্ট ব্যবসায়ী ইলিয়াস চৌধুরী সহ নেতৃত্বরা এদিন খেজুরতলায় একটি দলীয় কার্যালয়েরও উদ্বোধন করেন মন্ত্রী এলাকায় দল পরিচালনার জন্য একটি কমিটি গঠন করেন তিনি সকলকে নিয়ে একসঙ্গে চলার বার্তা দেন সেকেন্দ্রা অঞ্চলকে ব্লকের প্রথম নিয়ে গিয়ে নিন্দুকের মুখে চুনকালি দেওয়ার কথা বলেন তিনি রঘুনাথগঞ্জ ব্লকের এলাকা দখলের লড়াই দীর্ঘদিনের এলাকার নিয়ন্ত্রণ নিজের দখলে রাখতে গণ্ডগোল জিগিয়ে রাখা হতো বলে রাজনৈতিক মহলের দাবি বাম জমানার অবসানের পর বিরোধী দলের সঙ্গে রাজনৈতিক গণ্ডগোল এক প্রকার দূর হয় তবে শাসকদের নতুন ও পুরাতন নেতৃত্বের মধ্যে বিরোধ শুরু হয় বিশেষ করে সেকেন্দ্রা খেজুরতলা লালখান নিয়ন্ত্রণ কোন পক্ষের হাতে চরম ওঠে। বিশেষ করে ও নিয়ন্ত্রণ হাতে নিয়ে বিরোধ চরমে ওঠে প্রায়শই মারধর বোমাবাজি ও গুলি ছোড়ার অভিযোগ ওঠে একে অপরের বিরুদ্ধে স্থানীয় প্রভাবশালী নেতার অনুগামী ও বর্তমান অঞ্চল সভাপতি মোতাহার হোসেন এই দুই গোষ্ঠীর বিরোধ চলছিল দুই গোষ্ঠীর লড়াইয়ে প্রায়শই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা জঙ্গিপুর থেকে অধিকার যদি না পেত তাহলে এই দুটো সিটও কিন্তু না কিন্তু এই জাটাই আমাদের গণতন্ত্রের প্রতি আমাদের বিশ্বাস আছে মানুষের প্রতি বিশ্বাস আছে নির্বাচক মন্ডলের প্রতি বিশ্বাস আছে তাই আজকে গিরিয়াস সেখান গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এখানে কোন রকম গায়ে জোরে কোনো কিছু করতে হয়নি নবুরসিংহ রায় বলছে যে স্বাভাবিকভাবে যদি ভোট হয় তাহলে টিএমসি কখনই পদে আসবে না দেখুন ওদের কথা যারা পঁয়ত্রিশ বছর বা পশ্চিমবঙ্গের নেতৃত্ব দিয়েছে তাদের বিধানসভায় বিষুল হলে ঘুরে আসতে হয় তাদের মুখে বড় বড় কথা হবে বিরোধীদের বলার কিছু ভাষা আছে বিরোধীদের তো বিরোধীরা করাই কাজ ওরা বিরোধীদের করে করে মিথ্যা কথা বলে বলে তো শূন্য হয়ে গেছে আর মিথ্যা বলুক আর শূন্য পরে যদি কিছু থাকে সেটা পাবে তা বলুন কি আজ থেকেই ধরেন বয় এখানে আর কোনো থাকবে না গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না কোন আর থাকা তো প্রশ্ন নেই মন্ত্রী সাহেব বোমাবাজি মারপিট সহ গুলি চালানোর অভিযোগ এক মাস আগেই উঠেছে সেটা দেখুন এটা গোষ্ঠীবাজি নয় আপনি সমাজ যখন থাকবেন সমাজে যখন আপনি বাস করবেন জমি জমা নিয়ে ঝামেলা হবে ভাই ভাইয়ে রান্না করে বোমা রান্না করে রান্না ঝামেলা হবে এগুলো তো একটা সমাজ একটা পরিবার থাকে তাহলে দেশে আইন বলে থাকতো না থানা পুলিশ বলে থাকতো না তাহলে তো আমাদের এই মানে কোনো একটা দেশ পাওয়া যায় যেখানে সব দোকান খুলে ওপেন তারা রাতে ঘুমাতে যায় তো সেই দেশ তো তৈরি আজকে সব জায়গাতে থাকবে ভাই ভাই আপনি দেখেন না ভাই ভাই বিবাদ আমি যতগুলো বিবাদ মিটাচ্ছি ভাই ভাই জমির পাঠিয়েছেন জমির ভাগ বাড়ির ভাগ এ এটা সময় থাকবে এটা তো সমাজের প্রতিটি পরিবারের সময় থাকবে তো এটা তো নতুন কিছু নয় সব পরিবারে যে সব সমাজই আছে তারা যদি এটা না থাকতো থানা পুলিশ তো থাকতো না বোমা

কত মানুষ এই আপনার আমার মনে আছে আমার স্বর্গ পিতা হৈবুর রহমান সাহেব এখানে বিধায়ক ছিলেন আমাদের খেজুর তলায় ওই কি নাম যে অনেকদিন এতে ছিলেন জঙ্গিপুরে এই মহাসি ডাটা তার পরিবার সে বাড়িতে আসতে পারেন ওই নূপুর সিংহরাই সিপিএমের সন্ত্রাসের কারণে সে জঙ্গিপুরে তাকে বছর পর বছর তাকে বাড়ি ছাড়া থাকতে হয়েছে আমাদের গিরিয়ার একাধিক পরিবারকে বাড়ি ছাড়া থাকতে হয়েছে তো এই যায় দাঁড়িয়ে রূপশ্রী বলায় জানে সন্ত্রাস কাকে বলে যা সন্ত্রাসে যাদের জন্ম সে তো সন্ত্রাসের কথা বলবে বলছিলাম যে কারেন্টের অফিসে চার ভাই মিটারের আবেদন করলে কিন্তু এক ভাই কোথাও হয় এ নিয়ে কি বলবে দেখুন মিটারে একটা গভর্নমেন্টের পলিসি আছে গভর্নমেন্টের পলিসি আছে যে একই ভাই যদি থাকেন মিটার একটা চারটা মানে প্রতিটি পরিবার চারটা ভাগ করলে মিটারে একটা আমাদের